হুম, লাইট চলতেছে।
হ্যালো গাইস, আমরা Team Damage এর পক্ষ থেকে আসছি সেই জামরে রোডে, নিরিবিলি এলাকা, খুব সুন্দর এলাকা।
জোয়ার বিল।
এখানে আমরা রস খেতে আসছি আজ রাতের বেলা।
ওই চাচারে নিয়ে একটু বলো কিছু।
হুম, ওনার কাছে ফ্ল্যাশ মারো।
দেখেন চারটা চারটা গাছ পেড়ে এক ঠিলে রস হয়েছে। এই যে
ভুল। আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
রস সবসময় হয় না, কারণ এখন দেখেন এই যে এই যে রসটা দেখেন আপনি, একদম ফুল
এই রসটা
জল ফুল ডিজেল না নিজল।
ক্লিয়ার। এখন এই চাচা আমাদেরকে পেড়ে নিয়ে এসে দিল, আমরা এখন খাবো।
মুরব্বী আসেন, আপনি এদিকে আসেন। এই যে এই কয়টা গাছ মিলাই হইলো আপনার এই এক ঠিলা?
আগে কি আগে কি সে এটা ঢালবেন?
উনি আমার কথাই শুনবেন।
এইটাই ডালেন মুরব্বী,
তা ঢাললি আসছে।
দেখি বাবা তুমি সরো, ও চাচা দিচ্ছে।
আপনি ধরেন, আপনার একটা ইন্টারভিউ করতেছে মুরব্বী, আপনি
জগ নিয়ে আসতে যাচ্ছেন
এই যে জগ, এই
আপনি এদিকে আসেন
এই যে
যে জগ আছে।
আর লাগবো না।
জগ, এই যে জগ।
আচ্ছা আচ্ছা, আপনি
হ্যাঁ
উনি আর কি গাছ কাটে।
কি এদিকে আসেন?
হ্যালো, আমরা আসছি সেই জামরা রোডে।
যাই হোক, যেহেতু
দেখেন খাজুরের রস খাওয়ার জন্য অনেক দূর থেকে আমরা কিন্তু আমাদের বাসা পায়রা কাদিরপাড়া, আমরা ওখান থেকে এখানে আসছি রস খেতে।
হ্যাঁ
আমরা চুরির ইচ্ছায় আসিনি, আমরা যে চুরি
একটা মুরব্বী চাচার
হ্যাঁ,
করে খাবো ওই উদ্দেশ্যে আসিনি।
উদ্দেশ্য আর কি আমরা রসটা খাইতে আসছি।
আমরা আসছি যেহেতু রাত্রেবেলায় কেউ কিছু বলতে পারে সেই উদ্দেশ্যে আমরা আসিনি। আমরা আসছি রাস্তা দিয়ে ঘুরছি, যে দেখতেছি যে গাছলারা গাছতলায় থাকলে তাদের ডেকে আমরা রস খাবো।
চাচা একটু এই এই যে এই চাচার মাধ্যমে আমরা রসটা খাচ্ছি।
মুরব্বী ওই যে পোলাপান তো আজকে মনে করেন এই যে চুরি করে রস খায় যায়, বুঝছেন?
আর সবাই কায়দা করে যত্ন আপ্যায়ন করো।
আপনি এদের উদ্দেশ্যে কি বলবেন?
কি বলার আছে ওতে আর?
হ্যাঁ,
কাকা এই যে মনে করেন গাছের রস এটা,
ওতে কিছু বলা যায় না, ও রাত্রি খাইয়ে যায়,
রাত্রি খায় যায়। হ্যাঁ, তা আপনি কি আপনি এর ভিতরে কিছু দিয়ে রাখেন না যাতে মনে করেন?
তা দেবো কেন?
হ্যাঁ
খাওয়ার জিনিস না এ।
হ্যাঁ,
এক জগের বেশি হয়ে গেছে।
কাকা আপনি কিন্তু আপনার ভিডিও কালকে সকালে লাইভে দেখতে পারবেন।
বাহ বাহ,
দুই জগ হবে
ও
হুম,
আচ্ছা, আগে আমরা একযোগ শেষ করি, পরে দেখা যাচ্ছে।
না, ঢালো আর খাও।
আচ্ছা, হ্যাঁ,
এক জাকে আমরা পাঁচজনে মিলে শেষ করতে পারবো।
ভাই কই?
ওইখান থেকে শুরু করো, বসে খাও। হ্যাঁ,
এই যে আমার ভাগ্নে সহ ভাগ্নে জামাই মেহেদি,
বিসমিল্লাহির রহমানির রহিম করে খাও।
সাফ করতেছে।
ওরে নিয়ে গেছিলাম আমার এক দাদা বাড়ি, তাকে একদিন খাওয়ালাম,
হ্যাঁ
মিষ্টি না?
সে একাই এক ঠিলে রস খেয়ে ফেলাইছে,
আচ্ছা
হ্যাঁ,
মিষ্টি না?
আমি রস খাতে পারি মামা, আমি এক জায়গায় বসে এক দেড় ধার রস খাই ফেলবো, কোনো
আমরাই খাইতে পারিনি।
আনতে
এই যে
বিষয় না।
কত মিষ্টি হয় না
রস দেখেন কি সুন্দর খাজুরের কাঁচা রস, মামা
ফ্ল্যাশ ব্যাক।
হচ্ছে কি নাটক না করে তুমি যাও এদিকে।
মাথায় নষ্ট,
তুমি আগে খাও।
আমার এক গ্লাস দাও মেয়েদি।
আচ্ছা আমার
এই ক্যামেরাটা কিন্তু আমার দিকে ফেরাবেন, ঠিক আছে কাকা?
প্রাণ প্রাণ প্রিয় শ্রদ্ধেয়
অনেক মিষ্টি, সেই স্বাদ,
সেই স্বাদ।
ভাই
সেই স্বাদ।
হ্যাঁ, এই যে কি এখানে ডাকতেছে কারা?
খাও।
ওয়াও, সেই স্বাদ।
এই এই আগে না, এই পাশে শিয়াল ডাকতেছে, আমি একটু শিয়ালের আওয়াজ শুনাই দিই সবাই।
ও দেখা
শিয়াল এই যে উনার উনার বাড়িতেই দুইটা গাছ আছে। আজকে আকাশের চাঁদটা খুবই সুন্দর, যাক ভালো।
আলহামদুলিল্লাহ। Wow wow wow.
এ তোদের লাইভ তো কেউ দেখতেছে না, দুই একজন দেখতেছে।
ইনশাল্লাহ এখন না দেরি পরে দেখবে।
পরে দেখবে।
রিয়াজুল ইসলাম দেখছে, রাজু ভাই। এ দাঁড়া দেখ কি পড়ছে দেখি। শিয়াল ডাকতেছে কিভাবে দেখছিস?
মামা,
এই যে আমাদের ডিরেক্টরের একটু ভিডিও করো। এই যে ডিরেক্টর রস খাচ্ছে দেখেন।
ডিরেক্টর খুলনা থেকে চলে আসছে রস খাইতে, তো খুব ভালো করছে।
এবার আমি এক গ্লাস খেলাম, আমি একটু
হ্যাঁ
একজন একটা লাইক করছে,
টেস্ট করে নিলাম প্রথমে।
এই যে আমার ভাগ্নে জামাই মেহেদী হাসান, সে হলো
কেমন?
রিয়াজুল ইসলাম দেখতেছে।
পত্রিকার সাংবাদিক, সে যশোর থেকে আসছে রস খাওয়ার উদ্দেশ্যে।
আচ্ছা মুরব্বী, আপনার এই যে এক ঠিলা এই যে রস এর বিক্রি করেন কত করে?
ও আড়াইশো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
হুম,
বাবা, আপনার কয়টা গাছ আছে আপনার?
ওই আছে প্রায় শতখানের মতন।
আচ্ছা, আপনি কি এগুলো থেকে গুড় তৈরি করেন?
গুড় বানাই, পাটারি বানাই, সব বানাই।
পাটালি বানায়। পাটালি। ও আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস ভালো বেশ শিখার জিনিস, এই যে গুড় যে পাটালি, এর মধ্যে যে ভেজালটা, এই ভেজালটা মানে কি করে মিশায় মানুষ?
হ্যাঁ
তা করতে পারি না।
আপনি করেন না? হ্যাঁ
যারা করে না তারা আসলে এই বিষয়ে কাদের কোনো ধারণা নাই।
আমারে গাছে যাওয়ায় আমি তাই দিয়ে করি, আমিও অন্য কিছু
হ্যাঁ ওইটাই,
না, আমি
করতে যাই না।
হ্যাঁ
যারা করে না তাদের বিষয়ে কোনো কিছু কোনো ধারণা থাকে না, আমি যেটা মনে করি আর কি।
হ্যাঁ
আমি
যাই হোক,
আচ্ছা।
ওই ফুলতলার রোডে একজনের দেখছি, সেদিনকে আমি ইজি বাইক নিয়ে আসছিলাম, তখন দেখি সে প্রায় দুই তিন কেজির বেশি চিনি ঢেলে দিছে রসের মধ্যে।
হ্যাঁ
আমি এটা দেখছি।
হ্যাঁ, তোমরা যারা আমাদের লাইভ দেখতেছো, আমাদের লাইভ তো কেউ দেখতেছে না, দুই পাঁচজন যারা দেখতেছো তোমাদের জন্য আমি রস নিয়ে আসতেছি। হ্যাঁ,
এ আপনি আর এক গ্লাস খান,
অনেক মিষ্টি
আর যাদের
আপনি আর এক গ্লাস খান।
না?
আর যাদের রস খাওয়ার ইচ্ছা তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন,
বাস বাস,
সোহেল খাবার?
আমরা যত দ্রুত পারি আপনাদেরকে রস খাওয়ার দাওয়াত দিলাম, আপনারা চলে আসবেন।
হ্যাঁ, আমরা আমরা গাড়ি নিয়ে আসছি, এই যে আমাদের ইজি বাইক আছে, ইজি বাইক করে চলে আসছি এই যে রস খাইতে।
হ্যাঁ
মেয়েদের রস খেতে পারে, প্রচুর রস খেতে পারে।
আরে ওমর, ওমর ফোন দিচ্ছে, আমরা লাইভে আছি ম্যান।
অমর দেখছিল ভিডিও।
আমরা লাইভে আছি,
কলটা কাটে দিলাম, ঠিক আছে, কারণ এখানে লাইভ চলতেছে,
লাইভ চলতেছে, কোনো ব্যাপার না।
তুমি লাইভে দেখো।
হ্যাঁ ও কি লাইভ দেখে কল দিছে?
হ্যাঁ হ্যালো অমর ভাই, আপনি লাইভ দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওমর ভাই কি লাইভ দেখে কল দিছে?
আপনার যদি রস খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি চলে
হ্যাঁ,
আচ্ছা ওমর ভাই আপনি কল দিয়েন না প্লিজ, আমরা লাইভ করতেছি, আপনি লাইভটা দেখতে থাকুন।
আসবেন রাত্রেবেলায়।
কি ডিস্টার্ব করতেছে দিচ্ছি।
দিচ্ছি।
ওরা কব না কিচ্ছু।
ওই বছর ওই বছরকে নেটওয়ার্কের
লাইভ কি কেটে গেল নাকি?
হ্যাঁ না না চলতেছে।
বাইরে ফেলা দিতে হবে।
হ্যাঁ, আরো আরো ওরে ভাই, এত শেষ করবে না কিভাবে?
কি হয়েছে তোমার? কি আরো খাওয়া তুমি? না
না আর সম্ভব না খাওয়া।
হ্যাঁ?
সম্ভব না।
আমি তো এক গ্লাস খাইছি, দে আর একটু বানা।
খান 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 খান।
আর একটু বানা, আলাদা করছে কি?
হ্যাঁ,
এটা
আর একটু বানা,
এটা কি
আর একটু বানা।
আর একটু বানা।
আমাদের ডিরেক্টর সাহেব রস খাতে পারেনি, সরে যা সরে যা।
এ ডিরেক্টর রসেন
সে বলছে আর একটু বানা। হ্যাঁ, এটা হবে গরুর ছানা।
এই যে আমার ভাইপো মিরাজ, সে খুব ডাইরেক্টলি মানে
ছন্দ বলে আর কি।
আমাদের মুরব্বী কোথায়?
ছন্দ বলে।
উনি কই?
মুরব্বী মুরব্বী, আমি আর not eating
আপনি ক্যাপ খুললে কবে কি আগামী কই কি
not eating,
with
জানি পবিত্র এই না
please
with
হ্যাঁ বলো বলো।
কুরবান স্যার।
আগে না
God gift, God
হ্যাঁ
please do it.
gift sweet water. হ্যাঁ, গড গিফট সুইট ওয়াটার।
হুম এই যে এটা আমার চাচা, আগামী দিনের ভবিষ্যৎ কুরবান শাহ।
ইংলিশ আর করে না।
এই যে দেখেন আপনারা সবাই, আগামী দিনের ভবিষ্যৎ কুরবান শাহ, তার এই যে মাথার অবস্থা কুরবান শাহ টু।
আচ্ছা একটু করে ক্লিয়ার দিন।
হ্যাঁ সে
আমাদের আমাদের এই যে আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে আমাদের একজন বিদেশি এক ভাই, আমার ভাগ্নে, সে আমেরিকা ক্যালিফোর্নিয়া ছিল, ওইখানে দাবান দাবানলে তার ঘর বাড়ি পুড়ে গেছে।
আড়াইশো টাকা দেবো। কি? হ্যাঁ
সে কিন্তু ইংরেজি ছাড়া কথা বলতেই পারে না।
হ্যাঁ, আসলে দেখি
হ্যাঁ, ইংলিশে।
রস, এটা আসলে সুইট ওয়াটার, গড গিফট থেকে এটা আসা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমি এর মানে এ বিষয়ে মানে মনে করেন বিস্তারিত আমার বলতে গেলে
কেন
আর
Not you,
তিনি
do not eat,
not
আসছেন না
do not eat.
do not eat. আমার পেট ভরে গেছে।
You you know what is রস?
No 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 no, হ্যাঁ, no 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 no, I not do not eat. আর কব না।
আর কব
এই যে দেখেন রস, এই যে বোতল ফ্লাই ফর মি
এই যে
এই বাবা
পাগলা পাগলা
मुदार तुम कुछ बोलो, क्या बोलना चाहते हो तुम?
ধরো
মেউ পুষ্পা।
পুষ্পা, আমাদের নেক্সট ভিডিওর কথা বলে দাও।
পুষ্পা থ্রি আসতেছে।
আগামী সপ্তাহে আমাদের পুষ্পা থ্রি ভিডিও আসছে, আপনারা রেডি থাকুন।
পানি, হ্যাঁ,
মেউ পুষ্পা ঝুঁকে নাই সালে,
না বন্ধ হয়ে গেল।
পুষ্পা পুষ্পা থ্রিতে মনে হয় কি ও ছেলেই মনে হয় আসবে না, তাই না?
পুষ্পা এবার ঝুঁক গেয়া,
হ্যাঁ
হ্যাঁ,
পুষ্পা এবার ঝুঁক গেয়া।
মুরব্বী, তাহলে আমাদের এখন কত কি করা লাগবে?
দাদাটা ফেলাই দেন দরকার।
নাও আর ওই এক জগের কাছে
হ্যাঁ, খাওয়া দাওয়া তো হইলো,
আর খাবো না, পেট ব্যথা করে।
কাকা বলো বিনে ওই যে বিড়ি
আকিজ বিড়ি
ওই হলি হবে না।
খাতে পারবো আমি কোনো দিন।
আকিজ বিড়ি খাবি?
হ্যাঁ, আর এই যে চার মধ্যে
এই বোতলে
হ্যাঁ
বিশ্বাস করেন মাঝে মধ্যে আমরা খাই না, তা মাঝে
ওই বোতলে ভরে দিয়েছেন।
হ্যাঁ,
মধ্যে একটা দুইটা সোনালি বিড়ি খাইলে মনে হয় কি সেই ফিনিক, মানে সেই একটা অন্যরকম ফ্লেভার।
আচ্ছা ওরে বাবা,
তার কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে আমাদের মধ্যে।
এতক্ষণ তো করে যাও করে যাও, এবারে বাইরে রাখবে
কিছু বলেন না, আমি ভয় পাইছি। পুষ্পা তো, পুষ্পা রাজ,
ঝুঁকে नहीं সালা।
পুষ্পা এবার ঝুঁক গিয়া দেখছেন আপনারা?
ঝুঁকে যাবেন দাঁড়াও পকেটে তো।
আর কথা উচ্চারণ করলে আমার ভাই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই ফ্ল্যাশ মার এইদিকে, কিছু বলবে।
মেরা সান মেরা son sweet water do not eating for running eating running eating. সে মানে তার খাতি আছে সে, হ্যাঁ মানে সে বলতেছে আমি আর খেতে পারবো না, কিন্তু সে খাতি আছে, ঠিক আছে।
হ্যাঁ
যাই হোক কোনো বিষয় না। এবারে তুমি
আমি দুইটা
এখন
টু হান্ড্রেড ফিফটি টাকা, হ্যাঁ
তিনটা মালয়েশিয়ার ভাষায় আমার ভাইপোরে কিছু বলতে চাই।
না না, এবার আমি একটু কিছু বলি।
টু হান্ড্রেড ফিফটি
Actually guys, I can understand English but I can't say properly because always I speaking in English, so that's why মনে করেন আমি অ্যাজ ইউজুয়াল ইংলিশ মানে বাংলাতেই কথা বলি।
bus. আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আমার এই যে ভাগ্নে এসে তো আমেরিকা থেকে আসছে, এখন তার সাথে তো সবসময় আমার ইংলিশেই কথা বলতে হয়।
হ্যাঁ ভাবিনি নারাই,
যাই হোক, এখন রস খেয়ে তোমার কেমন লাগলো ভাগ্নে বলো?
I am very happy, I am very happy.
Yes,
আচ্ছা
এটা কি তুমি আগে কোনোদিন খাইছো?
No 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 no, এটা হচ্ছে আমার একটা মানে যাই হোক I am very happy হয়ে গেছি আমি।
nothing nothing.
গড গিফট থেকে এটা আসছে আর কি, চাচার মাধ্যমে আমি খেতে পারলাম। যাই হোক ভালো হয়েছে। টু হান্ড্রেড ফিফটি টাকা বিল বিল মতো হয়েছে। তাই সেটা আপনার এই যে আমাদের কাকা এখানে,
আচ্ছা আচ্ছা আগে তাহলে ক্যামেরা শো করো।
এইবার তুমি মোতারে দেখা দিচ্ছ কে?
আচ্ছা আচ্ছা আমাদের আমাদের নাইজেরিয়া আমাদের নাইজেরিয়া থেকে একটা লোক আসছিল,
আমরা তো রস খেতে আইছি।
হ্যাঁ
এই যে
নাইজেরিয়া থেকে
বাবা আসো, আসো, এই যে এই যে আমাদের
নাইজেরিয়া নাইজেরিয়া থেকে একটা লোক আসছে, এখন ইনি কিছু বলবে আর কি, ইনি কিছু
ওয়াংশংকু
তার সাথে তার সাথে বহু লোকের ছবি তুলতে চায়।
বলবে। হ্যাঁ নাইজেরিয়া থেকে, না নাইজেরিয়া থেকে প্যারিস কিরম হয়।
স্মাইল প্লিজ, হাত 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 এলাম প্লিজ, স্মাইল।
এই তাদুন তাদুন
হ্যাঁ
এই লাবণ তাদুন সোয়া
তারিমা, তারিমা এখানে কি করতেছে?
সোয়া ভাবি নারাই
তাহারিমাকে
একজন লিখছে আমাদের রস মানে কত করে, দুইশো পঞ্চাশ টাকা করে।
বালানসালো
দুশো পঞ্চাশ টাকা করে রস।
হ্যাঁ,
শিওরাগা নোয়া
ঝুড্ডা বাম আঙ্গিলা।
শিয়া শিয়া ইয়া নোয়া শিয়া
এই যে চাচা এখন মুরব্বী এখন বিড়ি সিগারেট খাচ্ছে, এই যে সার্ভ করছে, কে নিবে?
মিও আলি বাবা
উনার
এই যে এই যে
ইয়া
পক্ষ থেকে,
এই যে এই
ইয়া ইয়া
উনার পক্ষ থেকে বিশেষ গিফট, এই যে সোনালি বিড়ি,
শিয়া শিয়া শিয়া
কই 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 কই
সোনালি বিড়ি টানে টানে পিনি
এই যে এই যে
আকিজ।
আকিজ।
আকিজ, এই যে এই যে এই যে আরে ফ্ল্যাশ
আমাদের বিখ্যাত বিখ্যাত
লোমা হা কি হলো বা শিয়া
এই বিড়ি সম্পর্কে কিছু বলো।
বিজয় থঙ্ক ওই থঙ্গি জো ওই লাঠি গো।
এই লাইভ হচ্ছে কিন্তু তোর যে বিড়ি খাওয়া।
হুম, ও তুলো নাই।
আজকে বাড়ি গেলে ঠিক অপেক্ষা দিয়ে দিবে।
ধরে না
হুম।
Oh no, it's beautiful,
লাইভে ধরে না, video আমাকে ভিডিও বেশি দেয়।
হুম হুম।
beautiful.
এরকম তুমি খাইছো এগুলা?
হ্যাঁ,
এই বিড়ি কি আগে কখনো খাওয়া পড়ছে?
no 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 no, it's beautiful, wonderful একটা সিগারেট। তো আমি ফার্স্ট কাছে, হ্যাঁ,
হচ্ছে আমাদের আমাদের বাংলায় এটা বলা হচ্ছে যে তোমার এই যে লাউ শাক, তারপর কুমড়ো শাকের যে হ্যাঁ ডাটা হয় না, ওই লাউ শাকের ডাটা অথবা কুমড়ো শাকের ডাটা।
ডাটা, হ্যাঁ, ও wonderful
ও you
হ্যাঁ হ্যাঁ,
idea, wonderful idea.
you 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 fuck cigarette, you fuck cigarette.
হ্যাঁ, no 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 no, you fuck cigarette, I am fuck cigarette.
Okay okay, good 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 job.
তুমি তুমি চাইলে আমাদের এখান থেকে নিয়ে যাইতে পারো, নিয়ে ওইখানে
হ্যাঁ, dragon
নিয়ে যেতে পারো। হ্যাঁ,
ব্যবসা করো।
dragon dragon, you ঠিক আছে, ড্রাগন।
আমাদের দেশি ব্র্যান্ড এক নাম্বার ব্র্যান্ড হচ্ছে এই যে আকিজ গ্রুপের যে
হুম।
হ্যাঁ,
ইয়াস ওইটা।
চাচা আপনি তো রস খাইলেন না।
আমিও রস খাই না রাত্রিরে।
আমার একটা কথা ছিল, আমরা অনেক অনেক দূর থেকে আসছি, এই চাচা আমাদেরকে খুব কষ্ট করে রস পাড়ে খাওয়াইছে।
হুম। এখন এই যে আমরা আমরা রস খাইতে পারি নাই, আমরা ওই যে এক ভাঁড় না, এক
বসে ধরুন। হ্যাঁ,
হ্যাঁ।
ভাঁড় খাওয়ার পরেও এতটুক থেকে গেছে।
এই ওয়েট, দাদা দাদার ক্যাসেট ধরাই গেছে।
উনি আমাদেরকে বোতলে বোতলে ভরে দিছে রস। এখন আমরা এটা নিয়ে যাব।
এই
এখন উনি আমাদেরকে, আচ্ছা আপনি কি এই বিষয়ে মনে করেন গাছ টাছ তো কাটেন আপনি, তাই না? আপনারা শুনছি অনেক গান টান জানেন আপনারা, অনেক আগের অনেক গান আছে আমরা শুনি নাই। আপনি কি আমাদের একটা গান শোনাবেন?
না,
দুই এক খুলে
আচ্ছা শোনেন, ওই মামা একটা
ডাইরেক্ট করবে না,
ডাইরেক্ট ইনসাল্ট করে দিল।
একটা একটা জিনিস খেয়াল করেছেন আপনি? চাচার কিন্তু ক্যাসেট জড়াই যাচ্ছে, আপনি এটা না গাওয়ালে ভালো হবে।
কেসের জোরে যাচ্ছে মানে
ওই যে ক্যাসেট দেখলেন না,
কি,
এই যে
ওই যে কাশপুরা যা যাইলো আর কি,
কাশ ফুটা ফুটা সব চড়াই গেল না ভিতরে একটু আগে।
কোন জায়গায়?
কাশি ফেললো তাই আর কি। যাই হোক, ওটা কোনো বিষয় না,
বুঝি নাই।
যাই হোক আমি কিছুই বুঝি নাই কি হয়েছে।
সিম্পল ব্যাপার, that simple ব্যাপার।
আচ্ছা যাই হোক।
যাই হোক এখন আমাদের বাড়ি চলে যেতে হবে
তো আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। I go to house for next week.
এখন। আচ্ছা আমাদের লাইভটা
Please
করবো আমরা আবার।
শেষ করে
please fuck it.
হ্যাঁ হ্যাঁ, প্লিজ ট্রাই
দেওয়া দিন যাই
No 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 need, no thanks.
dragon. হ্যাঁ, okay okay, I dragon.
ধরো আমরা তো শীত, আমরা আসলি গাছ
এখন।
সকালবেলায় বেশি আড়াইশো টাকা।
গাছ না ও করছি না বাবা, আমরা আসলে তো গাছ
হ্যাঁ,
বিড়ি খাই, বিড়ি খাও না, বিড়ি খাও
পাড়ে পুড়ে খাইয়ে যেতাম,
ও
না, বন্ধ করে
কিন্তু আমরা আইসি মনে করেন না আপনি আপনি হলো না
সে আছে আলাদা বিষয়, ওটা এখন
আরে লাইট ফ্ল্যাশ ফ্ল্যাশ
আরে কি হয়েছে আঙ্কেল? আঙ্কেল কি বলতেছেন?
that's money is problem, you know no your money problem. Kangsha Kangsha
আচ্ছা আমি যতদূর যা বুঝলাম এ জায়গায় ফ্যামিলি আছে মনে হয়, ঘুমাচ্ছে সবাই।
হ্যাঁ,
wow, dollar dollar
আমি তো মনে করলাম না চাচা আর চাচি একা একা থাকে।
dollar.
twenty dollar.
আর কই?
আচ্ছা, আমরা লাইভটা
ইসি কন, ইসি কন, ইংলিশে কন।
শিয়া সিঙ্গা।
ওয়ান
বেদিন সংকং সংসি থেমা।
আরে your time
আচ্ছা এই করো, ক্যান্সেল করে দাও, দেখা
কি করব?
লাইফ আছে।
হুম, লাইভ আছে, আমরা এখন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।
এই লাইভ থেকে সেভ করে ই করবো কি কিভাবে আমি কিন্তু বুঝতে পারছি।
কারা
বসিয়ে দিলাম কাকা।
এই দিলি হয় না পাগল, বুঝিস না? তো পঞ্চাশটা কম দে,
দাঁড়া
আড়াইশো টাকা না দুইশো টাকা দে, বুঝিস না? মাউন্ন বার্তা আসে না, এই রাত্রে কষ্ট করে খাওয়াচ্ছি।
এক ধরো তুমি তো এমনি এলে তোমার জায়গায় সামনের সপ্তাহে আবার আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি এনে আসে।
হুম,
ওই দিনকে আমরা ধরে দেবো না।
কোন জায়গায় রে এটা? ও
ঢাকা ঢাকা ঢাকা।
আচ্ছা চলো, লাইভ লাইভ ক্যান্সেল করে তো।
চল তাহলে আমি তো বমি আসতেছে আমার।
কেন? এই বাড়ি যেয়ে যদি তুই যদি বমি করো তো সব দোষ হবে আমার।
ধরো, কি রে কি করবি, ক্যান্সেল না?
কি বড় কোন কি করবো তো বুঝতে পারছি না কিছু।
হঠাৎ করে বিড়ি টান দিয়েছে কেন?
করি না তো কি আর
একটা নাকি আর।
আসো।
শেয়ার শেয়ার শেয়ার, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে শেয়ার। ও না, এই এত এতক্ষণ যা হয়েছে তার কিন্তু বাচ্চা দেওয়া যাবে না।
দাঁড়া দাঁড়া দেখি
এই এই মধ্যেটা কি?
আমি দেখতেছিলাম
আমার তখন বললাম কি হবে এই সামলা সেভ সেভ ওটা কি না স্টার্ট স্টার্ট স্টার্ট। কয় টাকা দিয়ে দিচ্ছে তার জন্য? হুম,
দেড়শো।
কি রে সেভ দিতে পারতেছিস না? দাঁড়াও দেখে,
হুম হুম
আমাদের মনে হয় এইখানেই কোনো কিছু একটা।
এই যে এখানে এই দিলে হয়ে যাচ্ছে।
ওখানে এসে সামনের ক্যামেরা পিছনে ক্যামেরা, এই ওটা ক্যান্সেল হয়ে যাবে একেবারে।
Are you sure that you want to stop?
না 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 না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্টপ করতে চাই না,
না।
হুম।
ওকে।